নমস্কার পাঠকগণ, boiniyekotha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আমার সবথেকে প্রিয় লেখক এবং তারই সৃষ্টি একটি চরিত্রকে কেন্দ্র করে বা অনুপ্রাণিত হয়ে লেখা একটি বই সম্পর্কে কথা বলবো। বইয়ের এই পিছনের ছবিটা দেখে অনেকেই হয়তো আন্দাজ করে ফেলেছো যে আমি আজকে কোন বইটি নিয়ে এসেছি। আজকে আমি যে বইটি কথা বলবো সেই বইটি হচ্ছে জটায়ুর লেখা সন্ধানে ধন্দায় ফেলুদা, এই বইটিকে নিয়ে। এটি অত্যন্ত ইন্টারেস্টিং একটি বই। আমি বেশ কিছুদিন আগে এই বইটি কিনেছি। বেশ কিছুদিন বলতে হয়তো আগের বছর আমি এই বইটি কিনেছিলাম। নন্দনে একটি বইমেলা হয়েছিল এবং সেখান থেকেই আমি এই বইটি কিনেছিলাম। এই বইটি মমতাজ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে এবং এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে দুশো পঁচিশ টাকা এবং তার উপর আমি কিছু ডিসকাউন্ট পেয়েছি। তো এই বইটি ভীষণই ইন্টারেস্টিং বই। এখানে ফেলুদার যে সমস্ত গল্প ছিল সেই গল্পের ওপর ভিত্তি করেই কিছু লেখা হয়েছে এবং প্রত্যেকটা গল্পের প্রথমেই সুন্দর সুন্দর নাম দিয়েছে এবং গল্পের ভিতরে প্রচুর ছবিও আছে, যেগুলো সত্যি দেখতেও ইচ্ছা করবে, আপনাকে ছবিগুলো ভাবাবেও। এবং এখানে কিন্তু ডাইরেক্টলি কোনো গল্পের নাম দেওয়া নেই, ফেলুদার কোনো গল্পের নাম দেওয়া নেই, কিন্তু সেই গল্প রিলেটেড কথা আছে এবং ছবি আছে যেগুলো সত্যি খুব সুন্দর এবং আপনাকে ভাবাতে বাধ্য করবে। আর তার থেকেও ইন্টারেস্টিং জিনিস যেটা আছে এই বইটার ভিতরে, বইটার ভিতরে প্রচুর ধাঁধা আছে। যেমন প্রথমেই বইটা খুললেই কিছু ধাঁধা পাওয়া যায়, যেমন এই একটি ধাঁধা। এই ধাঁধাগুলোর মধ্যে আমার একটি প্রিয় ধাঁধা আছে যেটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এবং সমাধিতে সমাহিত ইতিহাস, গায়ে তার টেরাকোটা প্রতিভাস ছিল, সময় নিয়েছে খুলে, তা বলে কি যাব ভুলে, মন্দির গবেষক সাহেবে, ওহে ফেলুদার ফ্যান, দেখি তোমাদের জ্ঞান, সাহেবের নাম বলো কি হবে। যারা যারা বুঝতে পেরেছেন এটা কোন গল্পকে নিয়ে লেখা হয়েছে এই ধাঁধাটা এবং কোন সাহেবের কথা এখানে বলা হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই ধাঁধাটা আমার এত, এখানে প্রচুর ধাঁধা আছে, তার মধ্যে এই ধাঁধাটা আমার ভীষণই প্রিয় একটি ধাঁধা। আরও অনেক ধাঁধা আছে। বইটি ভীষণই ইন্টারেস্টিং একটি বই, এখানে প্রচুর ছবি আছে।
প্রত্যেকটা গল্পের নামের সঙ্গে কিন্তু এরকম কিছু কিছু হিন্টস দেওয়া রয়েছে বা ক্লু দেওয়া রয়েছে, যেগুলো আন্দাজ করতে সাহায্য করবে যে কোন গল্পটা সম্পর্কে বলা হয়েছে। এখানে যে হিন্টসটা দেওয়া হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখানে কোন গল্পের, feluda র কোন গল্পটাকে এখানে ইঙ্গিত করেছে বা কোন গল্পটা নিয়ে এখানে কথা বলা হয়েছে। বইটিতে প্রচুর ভালো ভালো ছবি আছে এবং গল্পের নামগুলো কিন্তু অত্যন্ত সুন্দর। এই ছবিটা দেখুন, এই ছবিটা কিন্তু আপনাদের ভাবাতে বাধ্য করবে যে এই আসলে এই ছবিটার মধ্যে কোন গল্পটাকে বলা হচ্ছে, কোন গল্পটাকে ইঙ্গিত করেছে লেখক। এনার লেখা আমি কোনো বই এর আগে পড়িনি, তবে এই বইটা পড়ে আমি সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। feluda র যে গল্পগুলো আছে সেগুলো তো সীমিত, কারণ যতগুলি SatajitRay লিখে গিয়েছিলেন ততগুলিই আমাদের কাছে আছে, কিন্তু তাকে তার লেখাকে অনুপ্রাণিত হয়ে, feluda র চরিত্র থেকে অনুপ্রাণিত হয়ে যেই সমস্ত বইগুলি এখন বেরোচ্ছে, আমি প্রত্যেকটা বই নিজের কালেকশানে রাখার জন্য এবং পড়ার জন্য মানে পড়ার ইচ্ছা আমার আছে। তো আজকের ভিডিওটা আর বেশি লেন্দি করব না, এই হচ্ছে আজকের ভিডিও। তো যারা যারা এই বইটা পড়েছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে এবং কোন ধাঁধাটা তোমাদের সবথেকে বেশি প্রিয়, সবথেকে ভালো লেগেছে বা ভাবাতে বাধ্য করেছে। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন আর বই নিয়ে কথা বলতে থাকবেন। নমস্কার।